মানুষের বানানো আর আল্লাহ দেওয়ার সব ধর্মের মধ্যে রোজার নিয়ম আছে সিস্টেম আলাদা নাম আলাদা হিন্দুরাও রোজা রাখে বৌদ্ধরাও রাখে এহুদি খ্রিস্টান সবাই রাখে আলাদা সিস্টেম ওরা বলে না খাওয়ার সাধনা কোন কোনো ধর্মের আইন এমন আছে না খাইয়া সাধনা করতে করতে যদি জাগাত মর বিনা হিসাবে সড়গে যাবে জান্নাত পাবে না খাওয়ার সাধনা প্রত্যেকটা ধর্মের মধ্যে আছে আমাদের মুসলমানদের শুধু না খাওয়ার সাধনা না না খাওয়ার ভেতর থেকে আমাদের চলে আল্লাহ পাওয়ার সাধনা কারে পাওয়ার সাধনা ইয়া এলাহি মুজু সে মুজু তাকে দেখো মুজুমে মে তুজু কো এক নজর ইয়া এলাহি তুমি রা হে ইয়া এলাহি তুমরা মাশুক আল্লাহ পাওয়ার সাধনা আবার একদল আশিকের উসুল এখানে আছে রোজা রাখছিল ঠিকই কিন্তু তারাবি পড়ে নাই নাই আমি না একটু আগে বলছি সত্য কথাটা স্বীকার কইলেন মানে আর আল্লাহ মুসলমান নবীরা এখানে আছেন রোজা রাখছেন তারাবি পড়ছে ঠিক তবে পুরাটা ভরে নাই আছে না নাই কিরে ভাই রোজা রাখলা তারাবি পুরা পরে নাই কেন কয় ঘুমের ঘরে আমার ওমরে ফারুকের সাথে ঝগড়া হয়েছিল ঘুমের ভিতরে এই জন্য বিশ্রাকাত পরে না আছে না নাই আচ্ছা বিশ রাকাত তারা বি আর আট রাখাত পরেন বুকে হাত বাঁধেন আর না নিচে বাঁধেন জোরে আমিন বলেন আর আস্তে আমিন বলেন এটা আমল না সত্য কথা বলেন আমল না আমলটা কার জন্য করেন ঠিক আল্লাহর জন্যই তো তো আল্লাহর জন্য করেন আপনি আট রাখাত করেন তাও আল্লাহর জন্য জোরে আমিন বলেন যার যদি আল্লাহর জন্যই হয় তাহলে বান্দার সাথে ভাব দেখান কেন আমল করেন আল্লাহর জন্য বান্দার সাথে ভাব কেন সালাম দেয় না না বিষয় কি কৃষাকাত আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন দুইটা আদেশ দিলেন মুমিনকে তাকওয়া অর্জন করো আল্লাহর প্রিয় বান্দা যারা তাদের বন্ধু হয়ে থাকো মুমিনকে দিলেন কেন বেঈমানকে দিলেন না কেন এর কারণ হলো জান্নাত শুধু মুমিন পাবে আর কোন একমাত্র মুমিন পাবে জান্নাত আর কেউ পাবে না মুমিন ব্যতীত এজন্য আল্লাহ মুমিনকে যে জান্নাত পাবে বললেন আল্লাহ তো আরো দয়ার মালিক আল্লাহ চান মুমিন তুমি জান্নাতটা যে পাইবা আমি চাই তুমি বিনা হিসাবে পেয়ে যাও আপনারা কি চান বিনা হিসাবে না হিসাব দিয়া আল্লাহ কবুল করেন বিনা হিসাবে জান্নাত যদি পেতে চাই তাহলে দুইটা কর্মসূচি পালন করা লাগবে এক আল্লাহর ভয় অন্তরে জমা করতে হবে দুই আল্লাহর প্রিয় বান্ধার বান্ধার বন্ধু হতে হবে এক নাম্বার আদেশ তাকুয়া অর্জন করা তাকুয়া মানি আল্লাহর ভয় এটা অর্জন করতে হয় মায়ের গর্ব থেকে এটা নিয়ে আসে না কিন্তু এটা এমন একটা মেডিসিন ধরাও যায় না দেখাও যায় না নোটার পাওয়ার কত আল্লাহ বলেন এইটার পাওয়ার এত বেশি যে যারা এটাকে অর্জন করবে আমি আল্লাহ ওয়াদাবদ্ধ হলাম তাকে দুনিয়াতে পুরস্কার দিব ছয়টা আখেরাতে দিব দুইটা আখেরাতের দুই পুরস্কার দিব এর মধ্যে একটা হলো বিনা হিসাবে জান্নাত দ্বিতীয় পুরস্কার হবে পর্দা ছাড়া ডাইরেক্ট আল্লাহর সাথে মোলাকাত এই বরকত এই পুরস্কার কারা পাবে গাঞ্জা করে কারা বুঝেন নেই যাদের মধ্যে তাকুয়া থাকবে আল্লাহর ভয় থাকবে তারা পাবে আখেরাতে দুইটা আর দুনিয়ায় কয় পুরস্কার ছয়টা টোটাল কয়টা হইল ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম আল্লাহ বলেন আমার কাছে দামি ওই বান্দা বান্দি যার মধ্যে থাকবে তাকুয়া তাকুয়ার এত দাম আল্লাহ কোরআনের শুরুতেও তাকুয়ার বয়ান করেন শেষেও বয়ান করেন জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদান আল্লাহ বলেন আমি কোরআন শরীফ এত দামি একটা কিতাব যেটা ধরলে সওয়াব পরলে সবাব দেখলে সবাব যার আওয়াজ শুনলেও সবাব আবারও আস্তে পান কেন বলছেন জোরে না একজনে বলবে হুজুর এত জোরে দরকার কি আল্লাহ তো আসতে বললেও শুনে কত যুক্তি বেদিরা বয়া না সিভা সাবাই আল্লাহ তো আসতে বললেও শুনে জোরে বলার দরকার কি এই যুক্তিটা মাগরিবের ফরজ নামাজে দিয়া কেরাত আসতে বরমেন কি মাগরিবের ফরজ নামাজে প্রথম দুই রেখাতে কেরাত আসতে না জোরে একজনে কাল্লা তো আস্তে কইলেও শুনে আস্তেই ভরি নামাজ হবে চালাকি সব জায়গায় চলবে না আপনারা সুবাহ আল্লাহ বলছেন আওয়াজটা যত দূর চলে গেল ততদূর পর্যন্তই জমিন হবে আপনার পক্ষে সাক্ষী দেহা জমিন আল্লাহর কাছে আপনার পক্ষে সাক্ষী দিবেন ভালো না খারাপ